ফ্রুটস যেহেতু আমি খুব একটা বেশি লাইক করি না, তাই চিন্তা করলাম যে মাঝে মধ্যে একটু ফল টল খাওয়া দরকার। তো এই জুসারটা আমি এইবার ব্ল্যাক ফ্রাইডেতে কিনেছি, একজনের সাজেশনে আর কি। দেখেছি যে এটা খুব সুপার ডুপার ইজি, খুব সহজেই এটা দিয়ে হচ্ছে গিয়ে আপনার জুসার বানিয়ে ফেলা যায়, প্লাস ক্লিন করাটাও কিন্তু খুবই সহজ। তো আমি এটা কিনেছি হচ্ছে অ্যামাজন থেকে। এটার প্রাইস পড়বে আপনার 80 থেকে $89 এরকম সামথিং। তো আমি যে যে ফ্রুটসগুলো নিয়েছি, যদিও আম্মু আমাকে হেল্প করেছে ফ্রুটসগুলো সব কেটে দিতে, নিয়েছি আনার, কিউই, তারপরে হচ্ছে গ্রিন সবুজ রঙের আঙুর। চাইলে আপনি ইচ্ছা মতো নিতে পারেন। এটার সাথে একটা রেসিপি বুকও আসে, কোন কোন ফ্রুটস দিয়ে বা কোন কোন ভেজিটেবল দিয়ে আর কি টেস্টি হয় জুস। তো আমি আমার পছন্দের মতো কয়েকটা ফ্রুটস নিয়েছি। আমি আরও নিয়েছি সাথে তরমুজ। তো সব কিছু দিয়ে এবং বিটরুটও দিয়েছিলাম সাথে। একবারে সব কিছু ঢেলে আমি এভাবে করে ব্লেন্ড করে নিচ্ছি। দেখছি
কি বানাবো?
এটা, এটা and এটা।
জুস বানাবা, রাইট?
হ্যাঁ, জুস বানাবো।
তারপর আবার মনে হলো যে একটু অরেঞ্জও অ্যাড করে দিই, খেতে ভালো লাগবে। তো আমি কিছু অরেঞ্জও এটার মধ্যে অ্যাড করে দিলাম। চাইলে যারা আমার মতন ফ্রুটস খেতে পছন্দ করেন না, ভালো লাগে না ফ্রুটস খেতে, যদি জুস খেতে ভালো লাগে তাহলে এরকম কিন্তু কয়েক রকমের ফ্রুটস মিক্স করে বেশি করে এরকম জুস বানিয়ে রাখলে ফ্রিজে কাজে নিয়ে যাওয়া যাবে, বা ব্রেকফাস্টে বা যে কোনো সময়। তো 3-4 দিন কিন্তু খাওয়া যায়।